কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি, আর তার প্রভাব গিয়ে পড়েছে সবজির মার্কেটে। অগ্নিমূল্য বাজার দর, সামনে রয়েছে jamai sasthi এবং সেখানে শুধুমাত্র সবজির দাম বেশি নয়, মাছ মাংস প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী, নাজেহাল হতে হচ্ছে মধ্যবিত্তকে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব gariahat bazar এ, সেখানে এই মুহূর্তে বিকিকিনি কেমন চলছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সরাসরি রয়েছেন সেখানে, সায়ন্তিকার সঙ্গে কথা বলবো এবং সরাসরি জানাবো ক্রেতা বিক্রেতা দুপক্ষের প্রতিক্রিয়া। সায়ন্তিকা।
দেখো, একেবারেই তাই। আগামী বুধবার jamai sasthi এবং jamai sasthi মানেই মেয়ে এবং জামাইয়ের পাতে হরেক রকম খাবার সাজিয়ে দেওয়ার দিন। এবং আমরা জানি প্রত্যেকবারই যেরকমটা হয় যে এই সময় বাজারে কিন্তু একটা ওঠাপড়া লেগেই থাকে, দাম জিনিসের দাম বেড়ে যায়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে gariahat bazar এ। সপ্তাহের প্রথম দিন কিন্তু সেই অর্থে ভিড় যে খুব একটা চোখে পড়ছে এমনটা কিন্তু নয়। তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা দোকানের সামনে যে খুব ভিড় রয়েছে তা কিন্তু নয়, কিন্তু আয়োজনের কোনো রকম কোনো খামতি নেই। বিভিন্ন রকমের সবজি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারেই পরশুদিন এই বাজার একেবারে রমরমা থাকবে এমনটা মনে করা গেলেও আজকে এই মুহূর্তে jamai sasthi র ঠিক দুটো দিন আগে বাজারের কি অবস্থা একটুখানি কথা বলবো। দাদা, আগামী পরশুদিন তো jamai sasthi, তার আগে বাজারের কি হাল, আজকে শাকসবজির দাম কেমন?
শাক সবজির দাম সব বেশি হয়ে গেছে।
হ্যাঁ, একটু দামগুলো বলবেন। বলুন বলুন, আপনি বলুন।
বেগুন 80 টাকা কিলো, শসা 80 টাকা কিলো, পটল 40 টাকা কিলো, ভেন্ডি 50 টাকা কিলো, ঝিঙে 60 টাকা, করলা উচ্ছে।
আচ্ছা, গত সপ্তাহে দাম কিরকম কি ছিল?
গত সপ্তাহে আরও দাম কম ছিল, এই সপ্তাহে দাম বেশি হয়ে গেছে। করলা উচ্ছে 100 টাকা কিলো, 80 টাকা কিলো, আপনার পেঁপে 50 টাকা কিলো, কাঁচকলা জোড়া 15 টাকা।
এটা কি বৃষ্টি কম বেশি হচ্ছে বা জামাই ষষ্ঠী?
বৃষ্টির জন্যে গাছ সব মরে গেছে, সব মরে যেতে এখন বর্ষার মালগুলো হয় না, হলেই আবার দাম কমে যাবে।
এই যে এত দাম বেড়েছে, এর ফলে কি যে কেনাকাটা সেটাও কম হচ্ছে? বাজারে ভিড় কিরকম হচ্ছে?
বাজারে ভিড় ভালোই হচ্ছে, আরও দাম যত বাড়ে ভিড় ভালো হয়।
কিন্তু আজ তো সোমবার, সেই অর্থে কি আজকে ভিড়টা কি এখনো পর্যন্ত একটু কম?
না না, বেশি আছে, ভিড় বেশি আছে।
একদমই তাই। এবং আরও অনেক ক্রেতা বিক্রেতা অবশ্যই তাদের কি মতামত, একেবারেই তাদের সাথে কিন্তু একটুখানি কথা বলবো, কারণ আমরা জানি যে যাদের জন্য এই আয়োজন সাজিয়ে রাখা তাদের মতামতটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা এই আয়োজন সাজিয়ে রেখেছে তাদের মতটাও একটুখানি গুরুত্বপূর্ণ। দাদা, বাজারের অবস্থা কিরকম, শাকসবজির দাম কিরকম আছে?
শাক সবজির দাম সব বেড়ে গেছে, মালপত্র কিছু পাওয়া যাচ্ছে না।
ভিড় কিরকম হচ্ছে বাজারে?
ভিড় হচ্ছে, ভিড় হচ্ছে ভালো।
এবং আপনার এখানে সবজির
পটল 40 টাকা কিলো, ভেন্ডি 50 টাকা কিলো, টমেটো 40 টাকা কিলো।
গত সপ্তাহে কিরকম দাম ছিল?
গত সপ্তাহে কম ছিল, এই সপ্তাহে দাম একটু বেশি।
এই দামটা কেন বেশি, কি মনে হচ্ছে? জামাই ষষ্ঠী নাকি বৃষ্টি?
না না, বৃষ্টির কারণে। জামাই ষষ্ঠীর সাথে সবজির কোনো সম্পর্ক নেই।
একদমই। এখানে একটুখানি যারা ক্রেতা রয়েছেন একটুখানি তাদের সাথে একবার একটুখানি কথা বলতে চাইবো। দাদা একটুখানি কথা বলতে চাইবো। একেবারেই আমরা কথা বলছি যাদের সাথেই, যে সময় প্রত্যেকজন বিক্রেতাই জানাচ্ছেন যে শাকসবজির দাম অনেকটা বেড়ে গিয়েছে। একদিকে তো অত্যন্ত পরিমাণে, আপনাকে একটুখানি এদিকে ঘুরতে বলবো, একদিকে তো বৃষ্টিটা কম হচ্ছে, মারাত্মক গরম, তার উপরে সামনে জামাই ষষ্ঠী, কতটা অসুবিধা হচ্ছে আজকে বাজার করতে?
মানে সবজির কোয়ালিটিও সেরকম নেই, ভালো কোয়ালিটি তো দেখতে পাচ্ছি না। আর বা দাম তো আছেই বাজারে, অনেকই দাম আছে।
এবং এই যে বৃষ্টি হচ্ছে না, চড়া গরম, এটাও তো একটা অস্বস্তি একটা পরিবেশ।
হ্যাঁ
এবং সব থেকে বড় কথা, যারা মধ্যবিত্ত মানুষ, যাদের হয়তো অনেকেরই এত দাম দিয়ে শাকসবজি কেনার ক্ষমতা নেই, তাদের তো একটা মারাত্মক রকম অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, দামটা তো অনেকই বেশি। আর এই যে অস্বস্তিকর গরম, এতে বাজারেও তো মানে আসাও খুব মানে কষ্টের ব্যাপার অ্যাকচুয়ালি।
একদমই তাই। এবং আমি আমার ক্যামেরা পার্সন বিনয়দাকে বলবো যে এই মুহূর্তে বাজারের ছবিটা একটুখানি দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ যে যাদের সাথে আমরা কথা বললাম তারাও কিন্তু বলছেন একদিকে যেরকম এই যে একটা এরকম চড়া গরম, সেই গরমে বাজারে আসতেও কিন্তু অত্যন্ত কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যেই একেবারেই বাজারেও কিন্তু আসতে হচ্ছে। একটুখানি এগিয়ে যাব মাছ মাংসের দিকে, কারণ শাকসবজির পাশাপাশি মাছ মাংসের দামও কিন্তু বেড়েছে। যারা এখানে রয়েছেন তাদের সাথে একটু কথা বলতে চাইবো। দাদা, মুরগির মাংসের দাম কি গত সপ্তাহ থেকে এখন এই মুহূর্তে কি বেড়েছে?
একটু দামটা বেড়ে এসেছে, দামটা এখন বাড়া আছে। এখন আমরা বেচছি 250 টাকা, 160 টাকা লাইভ দিচ্ছি। আর ড্রেস বিক্রি বাজারে খুবই কম, সেল অনেকটাই কমে গেছে।
বিক্রি কেমন হচ্ছে? এবং সামনে তো জামাই ষষ্ঠী, দুদিন পরে, সেক্ষেত্রে কি জামাই ষষ্ঠীর আগে কি দাম, মানে আগামীকাল কি দাম আরো কি বাড়তে পারে?
যেই কারণেই দামটা একটু দাম আপ ডাউন থাকে, বাড়তেও পারে কমতেও পারে।
একদমই তাই। আরও একটু এগিয়ে যাব। একেবারেই তুমি দেখতে পাচ্ছ যে সপ্তাহের প্রথম দিন, যেটা বারবার করে বলতে হচ্ছে, কিন্তু তারপরেও সেই অর্থে যে মারাত্মক রকমের একটা ভিড় মাছ মাংসের দোকানে, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু যারা বিক্রেতা যারা রয়েছেন তারা কিন্তু জানাচ্ছেন যে বাজারে ভিড় হচ্ছে, কিন্তু তারা কিন্তু এটাও বলছেন যে আগের তুলনায় বিক্রিটা কিছুটা হলেও কম হয়েছে। কিন্তু সাধারণ মানুষ যারা প্রত্যেকটা দিন বাজারে আসেন তারাও কিন্তু জানাচ্ছেন যে দাম এতটা বেড়ে যাওয়ার ফলে যথেষ্ট কিন্তু অসুবিধা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা ক্রেতা বিক্রেতা যাদের সাথেই কথা বলছি তারা কিন্তু কার্যত একই কথা তারা জানাচ্ছেন। আরও একটুখানি আমার বিনয়দাকে বলবো, বিনয়দা একটুখানি তুমি ছবিটা দেখাও। বারবার করে যেটা বলতে হচ্ছে যে যেটা বিক্রেতারা যেটা বলছেন যে এই যে তীব্র গরম, সেই অর্থে বৃষ্টি হচ্ছে না, তার জেরেই কিন্তু এই অবস্থা। দাদা, বাজারের অবস্থা কিরকম? দাম তো অনেকটাই বেড়েছে, বিক্রির ওপরে কিরকম কতটা এফেক্ট করছে?
ডাউন, পুরো বাজার ডাউন একবারে, বাজার চলে না,
আজকে কি বাজার একটু ফাঁকা লাগছে?
একবার পুরো ফাঁকা।
আলু পেঁয়াজের একটু দামগুলো একটু জানতে চাইবো।
আলুর দামও বেড়েছে, পেঁয়াজের দামও বেড়েছে।
আজকে কত টাকা বিক্রি হচ্ছে, কত টাকা?
আজকে আলু বিক্রি হচ্ছে 40 টাকা, পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 টাকা।
আর পেঁয়াজ? গত সপ্তাহে কিরকম দাম ছিল?
গত সপ্তাহে কম ছিল একটু।
একদমই তাই, তুমি শুনতে পাচ্ছ পেলে জুলেখা, প্রত্যেকেই কিন্তু এই একই কথা বলছেন যে গত সপ্তাহে কিন্তু দাম অনেকটাই কম ছিল, কিন্তু এই যে চড়া একটা গরম, বৃষ্টির দেখা নেই, সামনে jamai sasthi, সব মিলিয়ে কিন্তু একেবারে নাজেহাল সাধারণ মানুষ। কারণ এরকমভাবে দাম বেড়ে যাওয়ার ফলে প্রত্যেকটা জিনিসের শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের দাম যেরকমভাবে বেড়ে গিয়েছে, এর জেরে একেবারেই মধ্যবিত্তের পকেটে টান পড়ছে বা টান পড়বে। অন্যদিকে যারা বিক্রেতা রয়েছেন তাদের বিক্রির ওপরে, তাদের ব্যবসার ওপরেও একটা প্রভাব পড়ছে, এমনটাই কিন্তু বলছেন। এবং অনেকেই বলছেন যে বাজার কিন্তু একেবারে ফাঁকা, আবার কেউ কেউ বলছেন যে বাজারে ভিড় হচ্ছে, আবার কেউ বলছেন যে ভিড় হলেও সেই বিক্রি কিন্তু আগের থেকে অনেকটা কম হয়েছে। তবে সার্বিকভাবে যে এই মূল্যবৃদ্ধির একটা চড়া প্রভাব বাজারের ওপরে পড়েছে, শাকসবজি সবকিছুর দাম বেড়ে যাওয়ার ফলে ক্রেতা বিক্রেতা উভয়েরই যে একটা মারাত্মক রকম অসুবিধা হচ্ছে তা কিন্তু এক প্রকার স্পষ্ট।
একেবারে
জুলেখা।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ সায়ন্তিকা। এবং ক্রেতা বিক্রেতা দুপক্ষেরই মিশ্র প্রতিক্রিয়া আমরা পেলাম এবং গোটা বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরলাম।